আরামবাগেও ভুতুরে কাণ্ড ভোটার তালিকায়। দিব্যি জীবিত আছেন, অথচ তাদের মৃত বলে দেখিয়ে দেওয়া হচ্ছে। আবার বাইরের কিছু লোককে অন্য স্থানে নিয়ে এসে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাজ্জব এই কাণ্ডের রীতিমতো হইচই শুরু হয়ে গেছে আরামবাগের আরান্ডি এলাকায়। ঘটনা জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েন ওই সমস্ত ভোটাররা, কারণ যে কোনো মুহূর্তে তাদের সুযোগ সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কয়েকদিন আগে থেকেই আরামবাগের জেলা তৃণমূল চেয়ারম্যান স্বপন নন্দী বিভিন্ন এলাকায় ভোটার কার্ড সংক্রান্ত বিষয়ে দলীয় কর্মীদের ভোটের কার্ড মিলিয়ে দেখছিলেন, যেটি আমরা নিউজ অগ্নি চ্যানেলে দেখিয়েছিলাম। এরপর সরজমিনে পৌঁছান দুশো একষট্টি নম্বর বুথে। সেখানে ভোটের কার্ড মিলিয়ে দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় হতবাক এলাকার বাসিন্দারা। তেরো জনকে মৃত বানিয়ে দেওয়া হয়েছে, আবার নজনকে অন্য স্থান থেকেই ভূতের তালিকায় অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। এই দেখে যারা জীবিত আছেন তারা তো অবাক, হাসবেন নাকি কাঁদবেন তা বলতে পারছেন না। অথচ পুরাতন ভোটার কার্ড তিনি নিয়ে এসে দেখান। কিন্তু কি করে এই কাণ্ড হলো, কারাই বা করলো এই ভুতুড়ে ব্যাপার? তৃণমূলের অভিযোগ এটা করেছে বিজেপি। বিজেপি প্রভাব খাটিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে এসব ভুতুড়ে কাণ্ড করেছেন। তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে বলে তৃণমূলের অভিযোগ। এরকমভাবে প্রত্যেকটি বুথে অনুসন্ধান করলে দেখা যাবে আরও অনেক ভুয়ো ভোটারের নাম তুলে দেওয়া হয়েছে। আরান্ডি দুশো একষট্টি নম্বর বুথের বাসিন্দা সবিতা ঘোষ, তিনি বেঁচে আছেন, অথচ তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবার অপর ব্যক্তি গৌরচন্দ্র ঘোষ, তিনিও সশরীরের অবস্থান করছেন, তাকে মৃত বলে দেখানো হয়েছে। আরামবাগ সাংগঠনিক তৃণমূলের জেলার চেয়ারম্যান স্বপন এলাকায় হাজির হন আর অনুসন্ধান করতেই তথ্য তারা খুঁজে পান, আর তাতেই হইচই পড়ে যায়। তবে এ বিষয়ে তারা অভিযোগ করবেন বলেও জানান স্বপনবাবু। তবে বিজেপির পক্ষ থেকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে। আরামবাগের বিজেপির বিধায়ক বলেন, তৃণমূল নাটক করছে, দেখাবো ঘটনার বিষয়ে বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
আজকে ভোটার কার্ড নিয়ে কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং হয়েছে যে ভোটার কার্ডের নাম ঠিক আছে কিনা, ছবি ঠিক আছে কিনা, বা ওই নাম্বার ঠিক আছে কিনা। আমরা এর আগে আমাদের ভোটার লিস্ট দেওয়ার পর আমরা চেক করেছিলাম, এই পাড়াটা বাকি ছিল, এটাও আজকে আমরা আমাদের সব তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আমরা বাড়ি বাড়ি আমরা চেক করতে এসেছি। দেখছি যে হ্যাঁ, এর নামটা তোমার পুতুল নামও আছে, হ্যাঁ আছে মা। তাই দেখছি যে যেমন আপনার বিভিন্ন জায়গায় হয়েছে দিল্লি বা বিভিন্ন জায়গায় হয়েছে যে নাম আছে অথচ তার ফটো নাই। আমরা ওইগুলো ওই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী বলার পর আমরা বাড়ি বাড়ি এসে চেক করছি,
তার মানে কি এটা ধরে নিতে পারি যে ভোটার কার্ড যে আপনারা চেক করতে বেরিয়েছেন, যেক্ষেত্রে হচ্ছে বহিরাগত অর্থাৎ বাইরের কোনো জায়গার লোক আছে কিনা আপনাদের এইখানে এলাকার মধ্যে, সেইগুলোই কি মেন ভেরিফিকেশন হচ্ছে?
আমরা সেইগুলি ভেরিফিকেশন করছি।
কার ভুল কার ঠিক কিভাবে কি বুঝছেন?
আমরা এই যে ভোটার কার্ডটা নিচ্ছি, নিয়ে আমাদের লিস্টটা দেখে আমরা এদের মিলিয়ে নিচ্ছি, ভোটার লিস্ট দেখে আমরা এদের মিলিয়ে নিচ্ছি আর কি, নাম ঠিক আছে কি না, ছবি ঠিক আছে কিনা, নাম্বার ঠিক আছে কিনা, ঠিকানা ঠিক আছে কিনা, এই সব কিছুই আমরা দেখে চেক করে নিই।
কোন লিস্টটা কোন লিস্টটা?
আমি এখন বেঁচে আছি। ভোটের কালেতে মৃত্যুখানে দেখা হয়েছে।
তো
আমার এই যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি নি, কন্ট্রোল দেবে নে, তারপরে জমির কিছু টাকা পাচ্ছি নি, এক মাস হয়ে গেছে।
এই এক মাস হলো আপনার নাম
এই নতুন
হ্যাঁ,
এসেছে।
ভোটার লিস্টে বেরিয়েছে আর কি।
নতুন ভোটের এটা রয়েছে।
তো
ভোটের চাই, সবই এ চাই, নাম চাই, আমার সব কিছু পাই যেমন। আমি যেহেতু বেঁচে রয়েছি।
আপনি আবারও ভোট দিতে আপনি আবারও ভোট দিতে চাইছেন?
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার সবিতা ঘোষ, প্রতাপনগর।
কোথায় বাড়ি?
আপনারা জানেন যে দুশো একষট্টি নম্বর বুথ প্রতাপনগরে প্রতাপনগরে আপনার যে তেরো জনকে জীবিত আছে তাদেরকে মৃত করে দিয়েছে, আবার নজনকে অন্য বুথ থেকে এনেছে, এনে তারা এখানকার এই বুথের ভোটার নয়। সেইটা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সেদিন সভা করে আমাদের বলেছে যে বাড়ি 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 যেয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খ তাদের বাড়ি বাড়ি যেয়ে আমরা যাতে স্ক্রুটিনিটা করি।
কুর্নিটা করা হবে।
তাই আমাদের আমাদের অঞ্চল সভাপতি, প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, দলের কর্মীরা সকলে মিলে আমরা বাড়ি বাড়ি আমরা স্ক্রুটিনি করে দেখছি যে যেমন বিহারে করেছে, আপনার ইয়েতে করেছে, আপনার পাঞ্জাবে করেছে, দিল্লিতে করেছে, হরিয়ানায় করেছে, এইভাবে করে বিজেপি যে ওরা দখল করতে চাইছে, বাংলাকেও দখল করতে চাইছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদের চুরিটা ধরে ফেলেছে।
দিল্লিতে করলো।
তাই আমাদের নেত্রী যে কমিটি করে দিয়েছে, আমরা যাদের নাম বাদ দিয়েছে, যাদের মৃত বলে করেছে, অন্য জায়গা থেকে এনেছে, সেই সব কাগজ আমরা অলরেডি আমাদের রাজ্যের কাছে পাঠিয়ে দেবো।
বলছি
এটা বিজেপি করছে, বিজেপি যেমন হরিয়ানা করেছে, পাঞ্জাবে করেছে, আপনার মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, তাই বাংলাতে করতে চাইছে। তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি, এ মাটিতে ওরা কোনো রকম পেরে খুঁড়তে পারবে না।
কিন্তু দাদা বলে
এটা তো নির্বাচন কমিশন করছে, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা যে সাংবাদিকরা বলছেন, আপনারা তো জানেন, জার্নালিস্ট আছেন, আপনারা জানেন যে এটা এটা নির্বাচন কমিশন করছে, এটা নির্বাচন কমিশন করছে। এটা নির্বাচন কমিশন তো আপনারা জানেন না, আমাদের নেত্রী বলবে যে উনি ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের, উনি উচ্চ পদে ছিল, তাকে বিজেপি বসিয়েছে, তাকে আপনার এতে বসিয়েছে, যে নির্বাচন কমিশনের দপ্তরে বসিয়েছে, যে এইভাবে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের তৃণমূলের বুথ আছে সেই জায়গা হারাবার জন্য ওনারা এ করছেন। তা যতই করুক, বাংলার মাটি, আবার বলছি, বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি, এখানে এখানে পেরেক ফোটানো যাবে না।
আজকে কোথায় কোথায় ঘুরবেন? আজ।
আজকে আমরা দুশো একান্ন নম্বর দুশো একষট্টি নম্বর বুথ আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়ের নেতৃত্বে আমরা এখানকার জনপ্রতিনিধি সহ আমরা ঘুরে যেটা দেখলাম, চক্ষু ছানা বড়া।
দুশো একষট্টি নম্বর বুথ, এখানে আমরা এক নজরে ভোটার লিস্টটা দেখলাম যে তেরো জন যারা জেনুইন ভোটার বেঁচে আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে। যেমন আপনার হচ্ছে তিস্তা পাল, তারপরে আপনার হচ্ছে গৌরীশঙ্কর পাল সহ এরকম তেরো জন। আবার অবাক বিষয়, যারা এখানকার ভোটার নয় এরকম নজন বহিরাগত ভোটারকে এই সংসদে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই এটা মনে হচ্ছে একটা সুগভীর, মনে হচ্ছে নয়, একটা সুগভীর ষড়যন্ত্র। বাংলাতে বারে বারে চেষ্টা করেছে, বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করেও বাংলাকে ওরা দখল করতে পারেনি। তাই ওরা ইলেকশন কমিশনকে মাঠে নামিয়েছে। অনলাইন ভোটার হলে যারা, যাদেরকে জেনুইন ভোটারকে যাদেরকে মৃত বলে দেখানো হয়েছে, এগুলো অনলাইন ভোট হলে এগুলো ভোটগুলো ওরা, যেহেতু নির্বাচন কমিশন ওদের আন্ডারে, প্রভাব খাটিয়ে ভোটগুলোকে ওরা দিতে পারবে। যেমন দিল্লি দখল করেছে, মহারাষ্ট্রে যে কীর্তি করেছে, হরিয়ানাতে যে কীর্তি করেছে, এটা বিজেপি করছে।
কারা করছে এটা বলে মনে করেন?
দেখুন, বিজেপির হাতে এখন সব, সবাই, ইলেকশন কমিশন থেকে বিচার ব্যবস্থার একাংশ থেকে শুরু করে সিবিআই, ইডি সহ সব সব দপ্তর ওদের হাতে, ওদের দ্বারা প্রভাবিত। একটা গণমাধ্যমের একটা বড় অংশ পেড, গদি মিডিয়া, তাই সবাইকে কাজে লাগিয়েছে। কিন্তু বাংলা আলাদা জিনিস। বাংলার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অতন্দ্র প্রহরী হিসেবে বাংলাতে উনি আছেন। উনি আমাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে উনি জানিয়ে দিয়েছেন, উনি সতর্ক করে দিয়েছেন, তোমরা প্রত্যন্ত অঞ্চলে বুথে বুথে ঘোরো, ঘুরে দেখো, এইগুলো বিজেপি করতে চাইছে। আর আমরা দেখছি দিদি সঠিক কথা বলেছে, বাংলাকে কৌশল করে দখল করতে চাইছে, কিন্তু বাংলা ওরা দখল করতে পারবে না। কেন? বাংলা সম্প্রীতির মাটি, বাংলা হচ্ছে সংস্কৃতির মাটি। আমরা শুধু একটা আর এন ডি ওয়ানের আজকে অনেক জায়গায় ঘুরবো, একটা দুশো একষট্টি নম্বর বুথে ঘুরলাম।
আপনার নাম দাদা?
মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডি এক অঞ্চল তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
তোমাদের হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আচ্ছা, তোমারটা হয়ে গেছে। হ্যাঁ, তুমি এসো মা।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।